আসসালামু আলাইকুম। মালয় ভাষা শেখার জন্য আমরা প্রথমত যে ভুলগুলো করি সেগুলো হচ্ছে লাইন বাই লাইন না শেখা। তো আজকে আমি আপনাদের লাইন বাই লাইন যেভাবে শিখতে হয় সেভাবে শিখাবো। তো মালয় ভাষার মেইন বিষয় হচ্ছে এই শব্দের অর্থগুলো জানা। যেমন এখানে আছে বস সিয়াপ খেজা হারিনি, অর্থাৎ বস মানে বস, ছায়া মানে আমি, সুডাহ মানে হয়ে গেছে, সিয়াপ মানে সম্পূর্ণ, খেজা মানে কাজ, হারিনি মানে আজকে। তো আজকে বস, আজকে কাজটা শেষ হয়ে গেছে, শেষ করেছি, এটার অর্থ হচ্ছে এটা। এরপরে আছে তোলং বাগি ছায়া, বাগি ছায়া রেহাত সিকিজাব, অর্থাৎ সিকিজাব। তোলং বাগি ছায়া রেহাত সিকিজাব, আমাকে একটু বিশ্রাম দিন। এরপরে আছে কেজা, নিয়ে আছে খেজা, আর খেজা ইন হারি ইনি বাইনা, খেজা হারি ইনি বাইনা, কাজ অনেক, আজকে, খেজা মানে কাজ, হারি ইনি মানে আজকে, বাইনা মানে অনেক, আজ কাজ অনেক। এখানে আছে আজকে কাজ অনেক। এরপরে আছে জাঙ্গান, জাঙ্গান লাম্বাত, লাম্বাত এসক, কালকে দেরি করো না, কাল দেরি করো না, হচ্ছে কাল দেরি করো না, ভালোভাবে বুঝতে হবে। জাঙ্গান, জাঙ্গান লাম্বাত এসক, জাঙ্গান মানে নিষেধ, লাম্বাত মানে দেরি, এসক মানে আগামীকাল। এর অর্থ হচ্ছে কালকে দেরি করো না। ওকে, তো নেক্সটে আছে আওয়া কাট, আওয়া দেক্কাত মানা, অর্থাৎ দেক্কাত, এখানে দেক্কাত হবে সংখ্যা লিখছে কাট। আওয়া দেক্কাত মানা সেখারাং, আওয়া মানে আপনি, দেক্কাত মানে কাছে, মানা মানে কোথায়, সেখারাং মানে এখন, এখন তুমি কোথায় আছো। ওকে, এরপরে আমরা পরের পৃষ্ঠায় যাচ্ছি। তো এখানে আছে নান্তি সায়া কল বালিক, বালিক মানে ফেরা, হ্যাঁ, নান্তি মানে পরে, সায়া মানে আমি, কল মানে কল, ফোন কলের কথা বলছে, বালিক মানে ফেরা, আমি পরে, পরে আমি ফোন ব্যাক করব, পরে আমি ফোন ব্যাক করব। এটা হচ্ছে নাতি, নান্তি সায়া কল বালিক, পরে আমি ফোন করব। ওকে, এরপরে আছে বেড়াপা হারগা ইনি, ওকে, এরপরে আছে বেরাপা হারগা ইনি, এটার দাম কত? এটার দাম কত? বেরাপা মানে কত, হ্যাঁ, হারগা মানে দাম, ইনি মানে এটা। তো এটার অর্থ দাঁড়ায় এটার দাম কত। ওকে, এরপরে আছে বলে খুরাং সিকিত। এটা আমি আপনাদের দেখাচ্ছি, বলে কুরাং সিকিত। এটার কোনো কিছু যখন আমরা কিনতে যাই তখন এগুলো আমরা বলি দামটা একটু কমানো যায় না, এটা আমরা এভাবে বলতে পারি বলে কুরাং সিকিত, একটু কম, দামটা একটু কমানো যায়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, আপনারা শিখে রাখেন। কোনো কিছু কিনতে গেলে যদি মালয় ভাষাতে না বলতে পারেন অবশ্যই এটা শিখে রাখেন। বলে মানে ভাড়া, কুরাং মানে কম, সিকিত মানে একটু। এর অর্থটা দাঁড়ায় এটা একটু কম রাখা, কমানো যাবে, এটা প্রশ্নবোধক অবশ্যই। তো নেক্সটে আছে আপনার, নেক্সটে আছে সায়া না বেলি ইনি। তো আমি আপনাদের মার্ক করে দেখাই। এখানে সায়া মানে আমি, হ্যাঁ, না মানে চাওয়া, বেলি মানে ক্রয় করা, ইনি মানে এটা, অর্থাৎ আমি এটা কিনতে চাই। সায়া, সায়া মানে আমি, না মানে চাওয়া, বেলি মানে ক্রয় করা, ইনি মানে এটা, তার মানে আমি এটা কিনতে চাই। ওকে, এরপরে আছে সহপাঠীদের সাথে কনভার্সন, অর্থাৎ সহপাঠীদের সাথে আমরা যেভাবে কথা বলি সেগুলো শিখতে হলে অবশ্যই এটা স্টেপ ফলো রাখতে হবে। এর মালয় হচ্ছে জুম সেকারাং সামা সামা, জুম মাখান সামা সামা, চলো একসাথে খাই। জুম মানে চলো, চলো, মাখান মানে খাওয়া, সামা সামা মানে সমান সমান, মানে একসাথে। এগুলো অর্থ দাঁড়ায় চলো একসাথে খাই। ওকে, এরপরে নেক্সটে আসি। নেক্সটে দেখা যাচ্ছে হাতি, হাতি, হাতি মাসা খেজা, কাজের সময় সাবধানে থেকো। হাতি হাতি মানে সাবধান, মাসা মানে সময়, কেজা মানে কাজ, কাজের সময় সাবধানে থেকো। ওকে, এরপরে আমরা নেক্সটে যাব। নেক্সটে তাদের দেখাতে হলে এখানে বুঝতে হবে তেরিমা কাসি, অর্থাৎ আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো তেরিমা কাসি বান্তু সায়া, বান্তু এখানে তেরিমা, তেরিমা মানে তেরিমা গ্রহণ তেরি মা মানে তেরিমা গ্রহণ করা, কাসি, হ্যাঁ, তেরিমা কাসি গ্রহণ করা, ধন্যবাদ গ্রহণ করা। বান্তু মানে সাহায্য, সায়া মানে আমি, অর্থাৎ আমাকে সাহায্য করার জন্য আপনাদের ধন্যবাদ।
এখানে আমি এই পর্যন্ত যেগুলো আপনাদের বললাম, অবশ্যই আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য, যাতে আপনারা সহজেই পেতে পারেন। ওকে, আপনারা যদি উৎসাহ প্রদান করেন আমি আরও সুন্দর করে ভিডিও করতে পারবো।